রোজা রমজানের দিনে তো দুপুর থেকে শুরু হয়ে যায় রান্নাঘরের প্রস্তুতি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আর এই যে বাসায় একটা বাচ্চা থাকলে এই তো ডিউটির কোনো শেষই নাই।
মেয়ের জন্য নুডলস বানায় রেখে রান্নাঘরের কাজগুলো গোছায় রাখতে যাচ্ছি।
রান্নাঘরের সব কাজ গুছায় রাখলে আগে থেকে কিন্তু রান্না করাটা অনেক সহজ হয়ে যায়। দেখেন আজকে কি রান্না হবে। আপনি যতই ক্লান্ত থাকেন না কেন, আপনার যতই কষ্ট হোক না কেন, মা হওয়ার পর আপনার এক বিন্দু বিশ্রাম নেওয়ার সময়টুকু পাবেন না। এই দেখেন এখনকার বাচ্চাদের সমস্যা, ফোন না দেখে তো খাবেই না, মহা যন্ত্রণায় আসি ভাই। এই বেচারি যে কবে নিজ হাতে খাইতে শিখবে, কবে যে আমার ছুটি হবে এই খাওয়ানোর কাছ থেকে। তাকে খাওয়াইতে বসলে বেলা যে কোন দিক দিয়ে যায় এটা আমি বুঝতেই পারি না। তো চলে আসলাম রান্নাঘরে, রান্নার কাজটাও অল্প অল্প করে সেরে নিচ্ছিলাম। আমরা মাত্র দুইজন মানুষ, অল্প অল্প তরকারি আমাদের। ট্যাংরা মাছ দিয়ে বিচি কলা রান্না করতেছি, আর এখানে আপনাদের ভাইয়ের পছন্দের কুমড়ো শাক রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। অন্য অন্য সময়ের থেকে রোজার মাসটা এত বেশি ফ্রেশ লাগে, নিজের কাছে এত বেশি ভালো লাগে কেন জানি না।
আগে আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, আর এইবার প্রথম আমাদের স্বামী স্ত্রীর আলাদা আলাদা রোজা।
জয়েন্ট ফ্যামিলিতে সবসময় রোজার আনন্দটা আলাদা। আমার থেকে বেশি দুঃখ মনে হয় আপনাদের ভাইয়ারই লাগতেছে। মেয়ে মানুষের জীবন তো বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতে রোজা করতে হয়, নিজের বাবা মা ভাই বোনের সাথে আর রোজা করা হয় না। সেক্ষেত্রে দেখা যায় ছেলেদের ভাগ্যটাই অনেক ভালো। রান্নাঘরের সব কাজগুলো আমি টুকটুক করে আগায় নিচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া আমার ছোট ছোট কাজে হেল্প করে রান্নাঘরে রোজার সময়, এটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো এখন বেগুনের জন্য ছোট ছোট করে পিস করে বেগুন কেটে নিচ্ছিলাম। ইফতারিতে অনেক বেশি হাবিজাবি কিছু আমরা খাই না, আপনাদের ভাইয়া তো মোটেও খেতে চায় না। ইফতারির জন্য এদিকে ছোলা ভুনাটাও রেডি হয়ে গেছে। আমি কিন্তু এমন অল্প অল্প মশলা দিয়েই ছোলা ভুনাটা করি, এটা অনেক টেস্টি লাগে আমার কাছে। আর এদিকে কুমড়ো শাকগুলাও রান্না করে নিচ্ছিলাম। আপনারা হয়তো বলবেন দুইজন মানুষের এত কুমড়ো শাক কেন? আরে ভাই, উজু করে গিয়ে দেখবো একটা কুমড়ো শাকেরও ডেটা নাই। আপনাদের ভাইয়ার প্রিয় খাদ্য তালিকায় এই কুমড়ো শাকটাই সবসময় থাকে। রোজার দিনে বিকালবেলা কাজ করতে আমার বেশ ভালোই লাগে, সময়টাও খুব তাড়াতাড়ি কেটে যায়। আর এদিকে দেখেন আমার ছোট্ট বুড়িটাকে সারাদিন রান্নাঘরে মায়ের সাথে এমন কাজ করতে থাকে সে। এমন একটা কাজ করা মানুষ থাকলে মায়েদের আর কষ্ট আছে বলেন তো। আর এদিকে দেখেন বাচ্চার বাবা বসে বসে খিরাই কাটায় ব্যস্ত। ইফতারির সময় মুড়ি মাখাতে একটু টমেটো দিলে বেশ মজাই লাগে, তাই না? এদিকে আমি বেসনটা রেডি করে নিচ্ছিলাম বেগুনি বানানোর জন্য। আমার শাশুড়ির থেকে আমি কোনো হাঁড়ি কড়াই বা কোনো জিনিসপত্র নিয়ে আসিনি, এই ছোট্ট কালো কড়াইটা ছাড়া। এই কড়াইটা আমার এত বেশি পছন্দের, আর কড়াইটার দিকে তাকায় আমার শাশুড়ির কথা মনে হয়। আমার কেন জানি না ছোট ছোট হাঁড়ি পাতিল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মায়ের কাছ থেকে ছোট ছোট অনেক পাতিল নিয়ে এসেছি।
রান্নাঘরের কাজ শেষ করে চলে এসেছি ইফতার গোছানোর জন্য।
তরমুজের যে দাম, এটাই বাংলাদেশ রে ভাই। ছোট একটা তরমুজ নিয়ে আসছে একশো বিশ টাকা দিয়ে।
আর কাগজি লেবুর পিস একটা একটা বিশ টাকা।
অনেকে
দেখি অনেক রকম দিয়ে ইফতার করে।
আমরা
প্রতিদিন এমন সাদামাটা ইফতারি করি, প্রতিদিনই বাসায় এরকম অল্প অল্প করে ইফতার বানানো হয়, কারণ আপনাদের ভাইয়া বেশি ইফতারি খেতে পারে না।
সারাদিন
সারাদিন রোজা রাখার পর এরকম ঠান্ডা ঠান্ডা শরবত পেলে আমার তো আর কিছুই লাগে না। আজকে আপনারা কে কি ইফতার করলেন জানাবেন, আর আমাদের সাধারণ ইফতারটা কেমন লাগলো সেটাও জানাবেন।
সবার।
সবার রমজান ভালো কাটুক এই দোয়া রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।